হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি একটা মজার জিনিস বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ফ্রিজ খুলে দেখলাম এই বিটরুটটা গাছ হয়ে গিয়েছে। অনেক দিন হচ্ছে আমার বিটরুটটা ফ্রিজে ছিল। তো এই বিটরুটটা দিয়ে আজকে কি বানাবো সেটাই ভাবছি। তো বিটরুটের জুসটা আমার ভালো লাগে, তো আজকে আর খাবো না, আজকে অন্য কিছু ট্রাই করি। তো এখানে বিটরুটটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, একদম মিহি করে গ্রেট করেছি। আর সামান্য পরিমাণে আটা দিয়ে দিলাম, চাউলের আটা, আর সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো, আর সামান্য লবণ, আর দিয়েছি সামান্য মরিচ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, ব্যাস। আর এবার শেষে একটা দিব হচ্ছে ডিম। আর এই ডিমটা দেওয়ার কারণে এই খাবারটা অনেক বেশি মজাদার হয়। তো এবার এই সুন্দর করে এগুলো আমি একদম ম্যাশ করে নিব। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, আর এটা একদম শক্ত বানানো যাবে না আটা দিয়ে, কারণ বেশি শক্ত হলে ভালো লাগবে না খেতে। তো আমি এখানে নরম করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে দিয়েছিলাম, একদম তেলটা গরম হয়ে গিয়েছে। তো এবার হালকা আঁচে আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। আর এগুলো আমি বল বল করে দিয়ে দিচ্ছি। তো চুলাটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম হাইয়ে রাখলে অনেকটা পুড়ে যাবে। তো আমি এখানে মিডিয়াম আঁচে রেখেছিলাম। তো এখন একটু লো করে দেব, কারণ সবগুলো যেহেতু আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে লো আঁচে ভেজে নিলে এটা অনেক বেশি সুন্দর হয়, হাইটে ভাজলে একদমই পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। যেহেতু ভিতরে কাঁচা থাকবে তাই আমি একদম লো হিটে অনেকটা সময় নিয়ে এগুলো ভাজতেছি। তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে, আর বিটরুটের কালার এমনি অনেক বেশি লাল, তো দেখতে আরও অনেক বেশি সুন্দর হয়। তো আমার এখানে দেখেন অনেক সুন্দর কালার এসছে, আর খাবারটা অনেক বেশি মজাদার, অনেক বেশি লোভনীয় হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এই মজাদার খাবার খাইতে হলে আমার পেজে ফলো দিয়ে রাখতে হবে। সো সবাই ফলো দিয়ে রাখবেন আর সুন্দর সুন্দর রেসিপিগুলো বাসায় ট্রাই করবেন। তো দেখেন আমার এখানে ভাজা প্রায় শেষ, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর এবং অনেক মজাদার হয়েছে কিন্তু খাবারটা। তো আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। দেখেন একদম ভিতরে কাঁচা নাই। তো ধন্যবাদ সবাইকে।